আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়নের তাজপুর গ্রামে আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোশারফ হোসেন মুসার নামে অভিযোগ করেছে ভুক্তভোগী হোসেন আলী ও আছিয়া খাতুন গংরা এ বলেন, কোর্টে মামলা থাকার পরেও মামলাতে আমাদের নামে রায় হয়েছে, তারপরও তারা আমাদের জমি দখল বুঝিয়ে দিচ্ছে না। এ সময় তিনি বলেন, ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি নেতৃত্বে আমাদের বসতবাড়ি সহ 10% জায়গা দখল করে নেন। বনচছট রিসোর্ট এর মালিক বনসাট মালিকের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে এর মালিক পক্ষ বলেন, আপনারা হেড অফিস সাথে যোগাযোগ করুন, আমরা এ ব্যাপারে কিছু জানি না। আর ভুক্তভোগীরা বলেন, আমরা আপনাদের মাধ্যমে এই জমির কারণে আমার দাদা মৃত্যুবরণ করেছে, আমরা তার বিচার চাই এবং আমাদের সম্পত্তি আমরা ফেরত চাই। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুলের প্রতিবেদনে।
নাম কি?
ওটা কখনো প্রকাশ করি না। আলোকিত সকাল।
আমার নাম মোহাম্মদ নজরুল মোল্লা।
নজরুল মোল্লা। এই যে এই জায়গা আসছেন কেন? কি এই যে এনে বলে একটা জায়গা নিয়ে কি ঝামেলা জানেন আপনি?
জানি জমিটা কত আছে কি হাসিনা এই জমিটা কিনছে এবং খাইতেছে।
হুম। হ্যাঁ,
অনেকদিন খাওয়ার পর কিছুদিন পর এই জমিটা লয়ে একটা গন্ডগোল হয়েছে, যে কাগজপত্র দেওয়ার কোনো সমস্যা হয়েছে।
কাদের সাথে গন্ডগোল হয়েছে?
এটা হয়েছে যে এলাকার লোকের সাথেই, এলাকার লোকের সাথে। এরপর খলিল সাহেব বলে কিনছে, ওনার জমি কিনা সে বাউন্ডারি বাউন্ডারি করছে, দখল রাখছে।
এই জমি ও হুম।
প্রকৃত জমি আগে কে খাইতো?
হাসিনা, হাসিনা শিকদার, হ্যাঁ হাসিনা শিকদার কিনছে, অনেকদিন যাবৎ খাইছে।
হাসিনা।
তখন আমরা ছোট ছোট, যখন কিনছে তখন আমরা ছোট, আমরা কিন্তু
অনেক।
আপনি কি মনে করেন যে জমি দখল করছে সে বেআইনিভাবে দখল করছে?
বড় হয়েছে। সে অন বেআইনি বাড়িতে দখল করছে, সে কয় জমি নাই।
ও, জমি সে কিনছে কি ওদের ওয়ারিশের কাছ থেকে?
না, জমি কিনছে, হ্যাঁ পঁচিশ সম্পত্তি কিনছে, কেনার পর তারা খলিল সাহেব বলছে স্টান হাউজিং করতে, স্টান হাউস হয়েছে।
ও, তাহলে এলাকাবাসী হিসেবে আপনারা মানে আপনাদের দাবি কি? এটার কি মানে কি চান, সমাধান কি চান?
সমাধান কত যে জমি কত যারা কিনছে এরা জমি পাইবে,
ও,
এরা জমি পাইবে না, এই জায়গায় না হোক আরো এক জায়গায় পাইবে, সে এক জায়গায় পাইবে, তার জমিটা তারা দিতে হবে না, এটা বুঝাই না দিয়ে তারা তো এটা দখল করছে।
যে কিনছে সে পাবে। হ্যাঁ, তার অন্য।
ওই একটা ছোট করে রাখুন যায় না।
ও,
ওকে।
এই জায়গাকে দখল করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জোরপূর্বক আমাদেরকে মনে করেন এখানে 10টা রুম করা ছিল, সম্পূর্ণ কমপ্লিট করা ছিল, ভাড়া দেওয়া ছিল, সবকিছু করা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে কি করছে মুসা এবং তার ভাই আছে, তারপরে আরো এলাকার মানে নেতাকর্মী লইয়া মানে পোলাপান নিয়া
যারা আমলিগ করতো, যারা আমলিগ করতো
পরে জায়গা ওরা দখল করছে।
ওরা মুসা কি করতো?
হ্যাঁ, মুসা তো আওয়ামী লীগ করতো।
মুসা কি আমলিগের প্রভাব খাটায় কি জায়গা দখল করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগের প্রভাব খাটায় জায়গা দখল করছে।
ও, তাহলে এখন কি বিচার চান?
এখন আমরা এটার মিডিয়ার মাধ্যমে মানে সুষ্ঠু বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন শিকদার, আনসার শিকদার।
পিতার নাম? আনসার শিকদার। এই জায়গার নাম কি?
কোনটা?
এই স্থানের নাম?
এটা ইয়ারপুর,
এয়ারপোর্ট কোন জায়গা?
এটা মনসন্তোষ মৌজার আর ৪ নং ওয়ার্ড।
৪ নং ওয়ার্ড। ঠিক আছে।
১, ২, ৩, ৪ ওই খাম্বা পর্যন্ত। আর
এই মার্কেট দখল করে নিচে এই এদিকে না।
ক্লিয়ার নেই, দাঁড়ান ধরেন লোক ধরেন।
সিএসএ মালিক সিএসএ মালিক হলো বিপিন পরিবর্তন।
হ্যাঁ, হ্যাঁ,
বিপিন বিক্রি করা জগদীশের কাছে 280 শতাংশ জমি 1946 সালে 20,046।
হ্যাঁ। পরে এখন এই যে
পরে তারপরে হ্যাঁ ছেলে আমার কাছে বিক্রি করছে, আমরা এই 1973-তে আমরা খাইতাছি। খাইতাছি। 34-এ দরবারি মালিক পূর্বে দরবারি মালিক এই পশ্চিম হইল রমণী মোহন সরকার, আর উত্তর হলো দুখাই, দক্ষিণে যাতায় নিজ লুতরাইহা, এইগুলা জমিটা বিক্রি করে আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তা আমরা খাইতাছি। এখানে এখানে আমগো ওখানে কয় এরা 1604 লাখ দাবি করে এরা এইভাবে আমগো ঘর বাড়ি ভাঙে এরকম।
ঘর বাড়ি ভাঙছে কারা?
মুশারফ।
মুসা।
হ্যাঁ।
ও, এই জমিটা দখল করছে কে, কোন কোম্পানি?
মুশারফ।
মুশারফ। ও, তাহলে এখন আপনারা কি কোনো মানে মামলা টামলা করছেন?
হ্যাঁ, মামলা করছি আমরা।
মামলা করছেন না?
হ্যাঁ,
মামলা কোনো রায় পেয়েছেন?
মামলা রায় পাইছি।
আচ্ছা,
তাহলে এখন কি জমি আপনাদের দখলে নাই?
না, এখন আমরা দখলে।
তাই শুনলাম তো ওই যে কোন পার্কে বলে দখল করছে, ওই পার্ক নাকি?
না, পার্ক না।
হ্যাঁ,
পার্ক দখল আমাদের জমি এইটা।
হ্যাঁ।
পার্কের মালিক।
তাহলে এখন কি দাবি করেন
পার্কের মালিক যে পার্কের মালিক যে করছে না, কোন পার্কের মালিক করছে এখন বর্তমান এটা বলবেন, বর্ণছটার মালিক খলিল সাহেব এখন বর্তমান আমার জায়গা দখলে আছে, দখল করতেছে, এভাবে বলেন।
বর্ণছটার মালিক।
হ্যাঁ, এখন জায়গা কে দখলে আছে?
এখানে খলিল সাহেব বনছটার মালিক আর মুশারফ হোসেন মুসা।
ও, তাহলে আপনারা এটা বিচার চান?
হ্যাঁ, বিচার।
আপনার নাম কি?
আমার নাম মুজিবর।
এই জায়গার নাম?
ইয়ারপুর, গ্রামের নাম ইয়ারপুর।
ও, ঠিক আছে।
মৌজা মনসুর।
এই, আপনার নাম কি?
আমার নাম সালমা।
এখন কি হয়েছে এই যে আপনাদের জায়গা জমি নিয়ে বলেন তো?
আমার বাপের বসত বাড়ি আছিল, 11টা রুম আছিল, এই গাছ গাছালি আছিল, বাড়িঘর সব মনে কর ভাঙ্গি ওরা লুটপাট করে সব নিছে।
হুম। হুম।
তারপর আমার বাপের মনে কর মারছে, অত্যাচার করে মনে করো আমার বোনের মাথা ফাটাইছে।
আপনি কথা বলেন।
কারা ফাটাইছে?
ওই যে মুসা।
এই জমি দখল করছে কে?
জল করছে মুসা। আর ওখানে খলিল সাহেবের কাছে বলে বেচছে।
এই খলিল সাহেবকে?
খলিল সাহেব তো মনে করো চিনি না আমরা, আমরা কোনো শরিক না, বাইরের মানুষ।
তাহলে উনি কইরা কি জায়গা বানাইছে না কি তৈরি করছে?
পার্কে বানাইছে।
পার্কের নাম কি?
পার্কের নাম হলো বন্যচটা।
এখন আপনারা কি চান?
এখন আমরা আমাকে জমি চাই।
জমি চান?
জমি চাই। তারপরে মনে করে যে আমগো ই করছে,
দাদা চাই, আমাকে দাদা ফিরে মারছে,
আমাকে যে মনে করে যে ই করছে, যে এই ভাঙচুর করছে, তাহলে হ্যাঁ ক্ষতিপূরণ চাই।
আমরা ক্ষতিপূরণ দেওয়া আছে।
ও। নাম কি?
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ।
দাঁড়ান।
আসিয়া বেগম।
ওকে ওকে।
আসিয়া বেগম, এই যে কি হয়েছে আপনাদের, এই একটু বলেন তো।
আমার জমিনে আমার মেয়া স্বামী মারছে, আমার মেয়া মাথা ফাড়াইছে, আমার মেয়ে আধা মরা হয়ে রয়েছে, স্বামী বেরিয়ে মারছে।
কে মারছে?
বাড়ি ঘর অত্যাচার করছে, মুসা করছে, খলি সাহেব। খলি সাহেব করতেছে, যা ইচ্ছা তাই করছে, আমার ডর দেখাইতেছে।
ও।
আমার নামে মানহানি কেস করবো।
ওনরা কি হয় আপনার?
আমার কিছু নেই।
তাহলে এই জমির মালিক কি আপনি?
হ্যাঁ।
কত শতাংশ জমি?
35।
তাহলে এখন কি চান, কি দাবি করেন? না এই মিডিয়ার কাছে আপনি কি সহযোগিতা চান?
সহযোগিতা চাই, আমার জায়গা চাই।
জায়গা চান। এই জায়গা, এই কাগজপাতি আপনার আছে?
কাগজপাতি আছে সব।
সব আছে। ও, তাহলে এই জায়গা দখল করে রাখছে কারা?
দখল করে রাখছে মুসা আর খলি।
মুসার খলিল, খলিল কিরা? মুসার ভাই? ও। ও।